হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Fz ontu, welcome to another new blog. তো আজকের ব্লগে হচ্ছে আমি কিছু সমস্যা বলবো যে দীর্ঘ পাঁচ দিন মানে নেট না থাকার কারণে আমি কোনো আমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড দিতে পারতেছি না, অতএব আমার পেজেও কোনো ভিডিও আপলোড দিতে পারতেছি না। তো তার জন্য হচ্ছে আজকে আমি এখন তিনটা দুই বাজতেছে, এখন হচ্ছে আমি ভিডিও শ্যুট করতেছি। কারণ হচ্ছে আগে খেয়াল করি নাই, একটু ঘুমায় গেছিলাম গা, তার জন্য আর কি আগে দেখতে পাই নাই। তো নেটটা মূলত আসছে হচ্ছে একটা সাতের দিকে রাত্রে, আর আমি তিনটা দুয়ে এখন রাত্রে আর কি ভিডিওটা শ্যুট করতেছি। তো তিনটা দুয়ে ভিডিওটা শ্যুট করার একটাই মূলত কারণ হচ্ছে যে আমি পাঁচ দিন ধরে, দীর্ঘ পাঁচ দিন ধরে কোনো চ্যানেলে ভিডিও আপলোড দিতে পারতেছি না, তার জন্য আর কি এই রাতে তিনটা তিনটা দুই আমি ভিডিওটা শ্যুট করা। তো এই পাঁচ দিন ভিডিও আপলোড না দেওয়ার কারণে হয়তো আমার চ্যানেলটা অনেকটা ডাউন হয়ে গেছে। আপনারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা কমেন্ট বেশি বেশি করবেন, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর দীর্ঘ নেট ছিল না, অবশ্যই সারা বাংলাদেশের মানুষ সবাই জানে, এমন কেউ না জানার কোনো কাহিনী নেই। তো আমি অনেক প্যারাই ছিলাম যে কবে নেটটা আসবে, হয়তো আমার চ্যানেলটা ডাউন হয়ে যেতেছে, পেজটা ডাউন হয়ে যেতেছে, আর দেশেরও পরিস্থিতি খুব খারাপ ছিল, আর এই জন্য আর কি নেটেরও সমস্যা ছিল, মানে চতুর্দিক দিয়ে একটু সমস্যা, তার জন্য আর কি নেটটা একটু পসিবিলিটি। তো ইনশাল্লাহ যদি আজকের থেকে নেট যদি পরিপূর্ণ থাকে তাহলে হচ্ছে নিয়মিত তো ভিডিও আপলোড দেবো। তো আমার আবার বাসায় ফ্রিল্যান্সিং করি, তাও একটু সমস্যা দেখাইতেছে। তো মানে অনলাইনের কাজে বুঝেন না, অনেক দিকেই চাপ বা অনেক দিকেই সমস্যা। তো আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে বেশি কথা বলবো না, রাতে তিনটা বাজে আবার ঘুমাইতে হবে। তো এটুকু কথা বলার জন্য আমি আর কি আসছিলাম। তো আপনারা কিন্তু অবশ্যই আমার যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। তো আর সবাই লাইক কমেন্ট বেশি বেশি করবেন। আর এত রাত্রে আপনাদের জন্য ভিডিওটা শ্যুট করতেছি, তো আপনারা দেখি কেমন আমাকে কমেন্ট করে জানান, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব কেমনটা বাড়ে সেটাই আমার দেখার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।